যে বৈঠককে ঘিরে গোটা বিশ্বের নজর ছিল, যা হতে পারত ইতিহাসের এক নতুন অধ্যায়, সেই ট্রাম্প পুতিন সাক্ষাৎকে ঘিরেই এখন বোনা হচ্ছে এক অবিশ্বাস্য রহস্যের জাল। 5 দিন পেরিয়ে গেলেও আলোচনার কেন্দ্রে এখন আর কূটনৈতিক সাফল্য বা ব্যর্থতা নয়, বরং একটি শীতল প্রশ্ন: ট্রাম্পের সঙ্গে করমর্দন করা মানুষটি কি আদৌ ভ্লাদিমির পুতিন ছিলেন, নাকি তিনি ছিলেন পুতিনেরই এক নিখুঁত বডি ডাবল, যা এক সময় ছিল স্রেফ ষড়যন্ত্র তত্ত্ব? ক্যামেরায় ধরা পড়া কিছু অস্বাভাবিক ফুটেজ এখন তাকেই বাস্তবতার দিকে ঠেলে দিচ্ছে। রহস্যের সূত্রপাত হয় বৈঠকের শুরুতেই। যখন ট্রাম্প ও পুতিন মঞ্চের দিকে হেঁটে আসছিলেন, তখন আকাশে গর্জন করে উড়ে যায় মার্কিন B-2 বোমারু বিমান ও 4টি ফাইটার জেট। এমন দৃশ্য যে কারো নজর কাড়বে, কিন্তু রাশিয়ার প্রেসিডেন্টের মতো একজন ব্যক্তিত্ব, যিনি নিজে একজন প্রশিক্ষিত গুপ্তচর এবং বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক প্রধান, তার প্রতিক্রিয়া ছিল অবাক করার মতো। তিনি বারবার, অন্তত 4 থেকে 5 বার উদ্বেগ নিয়ে আকাশের দিকে তাকাচ্ছিলেন, অথচ তার পাশে থাকা ডোনাল্ড ট্রাম্প ছিলেন সম্পূর্ণ স্বাভাবিক। বিশ্ব পুতিনকে চেনে তার ইস্পাত কঠিন স্নায়ু এবং শীতল অভিব্যক্তির জন্য। তার এই আচরণ কি সামান্য নার্ভাসনেস, নাকি অন্য কিছুর ইঙ্গিত? সন্দেহের আগুনে ঘি ঢেলেছে উচ্চতার পার্থক্য। সরকারি তথ্য অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি এবং ভ্লাদিমির পুতিনের 5 ফুট 8 ইঞ্চি, অর্থাৎ দুজনের মধ্যে মাত্র 2 ইঞ্চির ব্যবধান থাকার কথা। কিন্তু সেদিনকার ভিডিও ফুটেজ ও ছবিতে ট্রাম্পের পাশে পুতিনকে অস্বাভাবিক খাটো দেখাচ্ছিল, যা দেখে মনে হচ্ছিল পার্থক্যটা অন্তত 4 থেকে 5 ইঞ্চির। বিশ্লেষকরা বলছেন, ক্যামেরার অ্যাঙ্গেল বা জুতোর হিলের পার্থক্য দিয়েও এই গরমিলকে ব্যাখ্যা করা কঠিন। যারা পুতিনকে কাছ থেকে দেখেছেন, তাদের কাছে এই দৃশ্যটি ছিল অত্যন্ত অস্বাভাবিক। ভ্লাদিমির পুতিন মানেই এক গম্ভীর, শীতল ও কঠোর ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। তার মুখে হাসি ফোটানো প্রায় অসম্ভব বলেই মনে করা হয়। কিন্তু সেই বৈঠকে দেখা গেল এক সম্পূর্ণ ভিন্ন মানুষকে। তিনি ছিলেন আশ্চর্যজনকভাবে ফুরফুরে মেজাজে, সাংবাদিকদের সঙ্গে হাসি মুখে রসিকতা করছিলেন, যা তার স্বভাবের সঙ্গে একেবারেই বেমানান। তার মুখের গড়ন, বিশেষ করে ফোলা গাল এবং নাকের আকৃতিও কিছুটা ভিন্ন মনে হয়েছে অনেকের। প্রশ্ন উঠছে, যে মানুষটি নিজের কঠোর ভাবমূর্তি বজায় রাখতে এত সতর্ক, তিনি কি হঠাৎ করেই এতটা বদলে যেতে পারেন? সবচেয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে বৈঠকের শেষের একটি দৃশ্য নিয়ে। করমর্দনের পর পুতিনের পা দুটি অনবরত কাঁপতে দেখা যায়, যেন তিনি স্থির থাকতে পারছিলেন না। একজন কেজিবি প্রশিক্ষিত নেতার শরীরী ভাষায় এমন অস্থিরতা কল্পনাতীত। এটি স্নায়বিক চাপের লক্ষণ, যা পুতিনের মতো নিয়ন্ত্রিত চরিত্রের সঙ্গে খাপ খায় না। শুধু তাই নয়, পুতিন সাধারণত ডান হাতে কাজ করতে স্বচ্ছন্দ, কিন্তু সেই বৈঠকে তাকে বারবার বাম হাত ব্যবহার করতে দেখা গেছে। তার হাঁটার ভঙ্গিও ভিন্ন ছিল। কেজিবি প্রশিক্ষণের কারণে আসল পুতিনের ডান হাত হাঁটার সময় প্রায় স্থির থাকে, কিন্তু সেদিন তার ডান হাতটি অস্বাভাবিকভাবে ঝুলছিল।
এই সূক্ষ্ম অমিলগুলো গোয়েন্দা বিশ্লেষকদের চোখ এড়ায়নি। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে যে পুতিনের একাধিক বডি ডাবল রয়েছে, যাদেরকে বিশেষ প্রয়োজনে বা নিরাপত্তার খাতিরে ব্যবহার করা হয়। যদি ট্রাম্পের সঙ্গে বৈঠকে সত্যিই তার প্রতিরূপকে পাঠানো হয়ে থাকে, তবে মূল প্রশ্নটি আরও ভয়ানক: আসল পুতিন তখন কোথায় ছিলেন? তিনি কি কোনো নিরাপত্তা ঝুঁকির কারণে আসেননি, নাকি পর্দার আড়ালে চলছিল আরও বড় কোনো খেলা? বিশ্ববাসী যেটিকে শতাব্দীর সেরা কূটনৈতিক মুহূর্ত ভেবেছিল, তা এখন এক পলিটিক্যাল ধোঁয়াশার চাদরে ঢাকা। মঞ্চে আলো ছিল, ক্যামেরা ছিল, দুজন বিশ্ব নেতাও ছিলেন, কিন্তু আসল চরিত্র কি সত্যি সেখানে উপস্থিত ছিল, নাকি ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল এক নিখুঁত প্রতারণার গল্প? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ের সঙ্গে আরও গভীর হবে, অথবা চিরকালের জন্য রহস্যই থেকে যাবে।